ভয়ে শিষ্যেরা বলেছিলেন, গুরু, আমরা যে মরতে বসেছি। প্রিয়জনেরা, আমরা শিষ্যদের মতো ভয়ঙ্কর ও সাধারণ পরিস্থিতিতে ভয় পাই। যেমন কেউ বাজারে গিয়ে নিত্য প্রয়োজনীয় দ্রব্য কিনতে ভয় করে, কারণ পকেটে তার পর্যাপ্ত অর্থ নেই। কেউ অন্ধকারকে ভয় করে, কেউ দুর্ঘটনা, অসুস্থতা, সমালোচনা, বেকারত্ব ও বৃদ্ধ হয়ে যাওয়াকে ভয় করে। কেউ ব্যর্থতাকে ভয় করে, কেউ কোনো জায়গায় যেতে দেরি হলে ভয় করে, কেউ আবার ভয় করে তার প্রিয় টিভি প্রোগ্রাম মিস হবে বলে ইত্যাদি। এভাবে আমরা আমাদের ভয়ের তালিকা তৈরি করে শেষ করতে পারবো না। প্রিয়জনেরা, আমাদের মনে রাখতে হয় যে ভয় পেলে আমাদের জ্ঞান কাজ করে না এবং আমরা সঠিক ও গুরুত্বপূর্ণ কাজ করতে ভুলে যাই বা ব্যর্থ হই। তাই আমাদের আবিষ্কার করা অত্যন্ত জরুরি যে আমরা কিসের জন্য ভয় পাই। আমাদের মনে রাখতে হবে যে আমাদের প্রত্যেক পদক্ষেপে যিশু রয়েছেন। যেমন সমুদ্রে ঝড়ের সময় যিশু তাঁর শিষ্যদের সাথে ছিলেন। তাই আমাদের অযথা ভয় না পেয়ে বরং যিশুর প্রতি আমাদের বিশ্বাস ও ভালোবাসাকে সুদৃঢ় করা অত্যন্ত জরুরি। আমাদের দৈনন্দিন জীবনে অনেক মানুষকে বিশ্বাস করতে হয়। যেমন আমরা অনেক মানুষের কথা শুনি ও পালন করি, সমাজ, কর্মক্ষেত্র ও পিতামাতাদের নির্দেশ অনুসরণ করি, ডাক্তার, শিক্ষক ও বিচারকের সুপরামর্শ গ্রহণ করি ইত্যাদি। এভাবে আমরা বেঁচে থাকার জন্য কত মানুষকে আমাদের বিশ্বাস করতে হয়। প্রিয়জনেরা, খ্রিস্ট বিশ্বাস আমাদের দেহ, মন ও আত্মা স্পর্শ করে। বিশ্বাসের মাধ্যমে আমরা গভীর ঐশ্ব জ্ঞান লাভ করি। তাই থমাস বলেছেন, প্রভু আমার, ঈশ্বর আমার। আবার কর্মহীন বিশ্বাস অর্থহীন। বিশ্বাস কর্মে প্রকাশ পায়। তাই যিশু বলেছেন, যারা আমাকে প্রভু প্রভু বলে তারা যে স্বর্গরাজ্যে প্রবেশ করতে পারবে তা নয়, বরং যারা আমার পিতার ইচ্ছা পালন করে তারাই স্বর্গরাজ্যে প্রবেশ করতে পারবে।
প্রিয়জনেরা, আব্রাহামকে বিশ্বাসীগণের পিতা বলা হয়। ঈশ্বর তাকে অজানা দেশে যেতে বলেন, কিন্তু সে ঈশ্বরকে কোনো প্রশ্ন না করে তার বাক্যে গভীর আস্থা ও বিশ্বাস নিয়ে অজানা দেশে যান। এভাবে সে ঈশ্বরের প্রতি তাঁর আনুগত্য প্রকাশ করেন। ঠিক তেমনিভাবে আমাদের খ্রিস্ট বিশ্বাসও আমাদের কাছ থেকে যিশুর প্রতি আনুগত্য ও সমর্পণ আশা করেন। আসুন আমরা দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় রক্ষা পাওয়া এক ব্যক্তির সাক্ষ্যবাণী নিয়ে অনুধ্যান করি। আমি যদিও সূর্যের আলো দেখি না, তবুও আমি সূর্যকে বিশ্বাস করি। আমি ঐসব ভালোবাসায় বিশ্বাস করি, যদিও আমি তা অনুভব করি না। আমি ঈশ্বরকে বিশ্বাস করি, যদিও আমার বিপদের সময় সে মুখ লুকিয়ে রাখে।